বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে মহেন্দ্র সিং ধোনি কি আর পারবে না শেষ করতে ম্যাচকে? মহেন্দ্র সিং ধোনি কি তার বয়সের কারণে আর পিছিয়ে যাচ্ছে? আমরা জানি যে Thala for a reason number 7। এর আগেও আমরা দেখেছি যে আরসিবি ভার্সেস সিএসকে ম্যাচে মহেন্দ্র সিং ধোনি ম্যাচ ফিনিশ করতে পারেনি। ম্যাচ ফিনিশ করতে পারেনি, তার কারণ কি হতে পারে যে তার এজ বা তার ফিটনেস। তার ফিটনেস যদি দেখে তো আমরা দেখতে পাই যে হ্যাঁ, নর্মালের মতোই আছে, কিন্তু সে ম্যাচ ফিনিশ করতে পারছে না কেন? সে বারবার আটকে যাচ্ছে কেন? এখন পর্যন্ত সিএসকে 180 রান চেস করতে পারেনি 2019-এর পর থেকে। আর এবারও তাদের হার মিলল 6 উইকেটে। আমরা দেখলাম যে মহেন্দ্র সিং ধোনি যদি ছোট ছোট ক্যামিও এবং সে ম্যাচ জেতাতে পারে, তাহলে এর আগে আরসিবি ভার্সেস সিএসকে ম্যাচে কেন সে 9 নম্বর এসেছিল? আর তারই ফল মিলল এবার। কিন্তু এইবার আর রাজস্থানের সাথে ম্যাচ ছিল চেন্নাইয়ের, আর ম্যাচটা ছিল গুয়াহাটিতে। তো চেন্নাই থেকে গুয়াহাটি পৌঁছে গেছিলো মহেন্দ্র সিং ধোনি খেলার জন্য, কিন্তু সেখানে নীল জার্সির জায়গায় শুধুমাত্র প্লে জার্সি দেখা যাচ্ছিলো, মানে হলুদ রঙের জার্সি। আর মহেন্দ্র সিং ধোনি ভারতের যে কোনো জায়গায় যাক, সাপোর্ট তার ফুল থাকে। কিন্তু সেখানে যেও প্রথমে যে রাজস্থান রয়্যালস ব্যাট করতে নেমেছিল, আর রাজস্থান রয়্যালস ব্যাট করতে নেমে তারা প্রথমে যশস্বী জয়সওয়ালের উইকেট চলে গেলেও, পরপর দুটো উইকেট চলে গেলেও নীতিশ রানাকে থামতেই পারছিল না সিএসকে। নীতিশ রানা মাত্র 36 বলে 81 রান করেছে 225 স্ট্রাইক রেটের সাথে, 5টা ছক্কা 10টা চারের সাহায্যে। আর সেরকম কেউ খেলতে পারেনি। রিয়ান পরাগ শুধু খেলেছিল, সে 28 বলে 37 রান করেছিল। আর তারপরে কিন্তু চলে নূর আহমেদ আর পাথিরানার শো। নূর আহমেদ আর পাথিরানা এই দুজন মিলে তাদের রাজস্থান রয়্যালসের ইনিংসকে কিছুটা হলেও থামিয়ে দিয়েছিল। রাজস্থান না হলে 225 বা 220 করতে পারতো, কিন্তু পাথিরানা আর নূর আহমেদ এই দুজনের জন্যই রাজস্থানকে 182 রানে আটকে রাখতে সক্ষম হয় সিএসকে। সিএসকে এবার তাদের আটকে রেখে তারা ব্যাট করতে আসে, আর ব্যাট করতে এসে তারা হতাশার মুখে পড়ে। কারণ আরসিবির সাথে যখন সিএসকের ম্যাচ হয়েছিল তখনও প্রথম থেকেই তারা উইকেটও বাঁচাতে পারছিল না এবং রানও করতে পারছিল না পাওয়ার প্লেতে। আর এবারও তেমনটাই ঘটেছিল। রাহুল ত্রিপাঠী দিকে মনে হচ্ছে যে সে ব্যাট করতেই জানে না। রাহুল ত্রিপাঠী মাত্র 19 বলে 23 রান করছে। রাচিন রবীন্দ্র তো খাতাই খুলতে পারেনি আর্চারের বলে, কিপারের কাছে ক্যাচ আউট হয়ে যায়। শুধুমাত্র ঋতুরাজ গায়কোয়াড় ছিল যে কিনা একটা ভালো ছন্দে ছিল, 44 বলে 63 রান, কিন্তু তার স্ট্রাইক রেট অনেকটা ধিমি ছিল। কারণ হালকা স্ট্রাইক রেটে খেললে গেলে এরকম ম্যাচ জেতানো যাবে না, কারণ সিএসকের দিক থেকে সেরকম কোনো সাপোর্টই আসে না। বারবার সিএসকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলাচ্ছে শিবম দুবেকে, কিন্তু সে কখনো ইম্প্যাক্ট ফেলতেই পারছে না। সিএসকের ব্যাটার হোক বা বোলার কেউ ঠিকঠাক করতে পারছে না, শুধুমাত্র নূর আহমেদ পাথিরানা ঠিক করেছিল। রবীন্দ্র জাডেজা, মহেন্দ্র সিং ধোনি এই দুজন মিলে তারা ম্যাচ জেতাতে পারতো, কিন্তু যখন মহেন্দ্র সিং ধোনি এবার তার ভুল শুধরে দিয়ে এসেছিল 7 নম্বরে, এর আগে আরসিবির সাথে 9 নম্বরে ম্যাচ 9 নম্বরে এসেছিলো এবং সে এসে ম্যাচ হেরে গিয়েছিল। তারা সিএসকে জেনেছিল এর আগেরটা যে সিএসকে ম্যাচ জিততে পারবে না, তাই হয়তো ধোনি 9 নম্বরে ছিল। কিন্তু এবার ধোনি এসেছিলো 7 নম্বরে। আর আমরা জানি থালা ফর এ রিজন নাম্বার 7। আর 7 নম্বরে এসেও সে যখন ব্যাট করতে আসে তখন জাডেজা ছিল আর মহেন্দ্র সিং ধোনি, এই দুজন মিলে ব্যাট করেছিল, তখন রান লাগতো 4 ওভারে লাগতো 54 রান। কিন্তু তারপরে থেকে তারা 2 ওভার কোনো অ্যাটাকই করেনি। তারা ভাবছিল হয়তো শেষের দিকে যেয়ে তারা অল্প বলে বেশি রান করবে এবং মারমুখে করে ম্যাচটা জিতে নেবে। কিন্তু ধোনির প্ল্যান সবসময় কার্যকর হয়নি, আর এবারও হয়নি। সে যখন দেখে যে 2 ওভারে রান লাগবে অনেক, তখন তারা মারতে শুরু করে। আর মোহিত শর্মা বলে শেষের দিকে যখন মহেন্দ্র সিং ধোনি 11 বলে 16 রান করে আউট হয়ে যায় হিটম্যানের কাছে ক্যাচ দিয়ে, তখন আমরা জেনে যাই যে সিএসকে আর ম্যাচ জিততে পারবে না। তারপরে কোনো মতে ওভারটন 4 বলে 11 রান করে আর রবীন্দ্র জাডেজা 22 বলে 32, এরকম করে মাত্র 6 রানে ম্যাচ হেরে যায়। এক ওভারে লাগতো 25 রান, কিন্তু 19 রান করতে পেরেছিল সিএসকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে ধোনি কি এবার সন্ন্যাস নিয়ে নেবে না এর পরের আইপিএলে খেলবে? কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।